এই ৮ মিনিট ৪৬ সেকেন্ডের ভিডিওতে আমি আপনাদের সাথে প্রায় ৭ বছরের কাহিনী বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটা হচ্ছে আমি যেভাবে ঢাকা থেকে গাজীপুর জয়দেবপুরে গিয়ে ক্লাস করতাম আমার অনার্স লাইফের সেই কাহিনী। এই ভিডিওটা করা যখন হচ্ছে আমি অনার্স সদ্য পাশ করেছি, মানে হচ্ছে ২০২৫ সালেই আমি অনার্স পাশ করেছি, কিন্তু আমার সার্টিফিকেটে দেওয়া হয়েছে আমার পাসিং ইয়ার ২০২২ সাল, আর আমার সেশন ছিল ২০১৮-১৯। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে এটা খুবই স্বাভাবিক। বিয়ে হয়ে যাওয়ার পরেও যদি কোনো মেয়ে পড়াশোনা করে তাহলে সেই পড়াশোনার জন্য তাকে যে কতটা ডেডিকেটেড হতে হয় সেটা আজকের ভিডিও দেখলে কিছুটা আন্দাজ করতে পারবেন। এই ভিডিওটা আমি শুরু করেছিলাম ঢাকা এয়ারপোর্ট স্টেশনের থেকে, আর মূলত বাসার থেকে ভিডিওটা করলে আপনারা আরো ভালো বুঝতে পারতেন যে এর আগেও আমাকে কতটা জার্নি করে এয়ারপোর্ট পর্যন্ত আসতে হয়।
তো
সেটাও একটা স্ট্রাগল, গাড়িতে ওঠা, তারপর আবার রিক্সায় যাওয়া, আবার হেঁটে যাওয়া, অনেক অনেক কষ্টের পরে এয়ারপোর্টে আসা হয়। আর এই এয়ারপোর্ট স্টেশন থেকে আমাকে যেতে হবে জয়দেবপুর রেল স্টেশনের ওখানে, আর সেখান থেকে আবার রিক্সায় করে যেতে হবে আমার কলেজে। এতটুকু জার্নির মধ্যে যে কত মানুষের সাথে কত রকমভাবে পরিচিত হয়েছি, কত ভালো বন্ধুত্ব সম্পর্ক হয়েছে, কত হেসেছি খেলেছি, এগুলো সব মনে পড়তেছে। দীর্ঘ ৭ বছর যাবৎ এই একই রকমের জার্নি করে কলেজ লাইফটা শেষ করেছিলাম। তো এখন মূলত আসছে একটা লোকাল ট্রেন। আর এই ভিডিওটা হচ্ছে ঈদের কয়েকদিন পরেই করা হয়েছিল। আমার ভার্সিটিতে রেজাল্ট শিট আনার জন্য গিয়েছিলাম, তো ওইটা ছিল লোকাল ট্রেন। আর এখন যেটাতে আমি উঠেছি সেটা হচ্ছে একটা ভিআইপি ট্রেন। আর আমি এখন যে বগিতে বসে আছি সেই বগিটা ছিল এসি। তো এই বগিতে বসে সুন্দর করে বাইরের ফুটেজ নেওয়া যাচ্ছিল না, আর আমার পাশে বসেছিল একজন ছেলে মানুষ, তো সেক্ষেত্রে আমি তার রিকোয়েস্ট করে ভালো মতো ভিডিওটাও নিতে পারছিলাম না আপনাদের জন্য। তো এই ট্রেনে করে আমি জয়দেবপুর স্টেশন নেমে যাব। আর এই ট্রেনটা মূলত অনেক দূর যাবে। আমি যেহেতু জয়দেবপুরে নেমে যাব সেক্ষেত্রে আমি জানি না এই ট্রেনটা কোথায় যাবে, মানে জয়দেবপুরে যে ট্রেন থামে সেই ট্রেনে আমি উঠে পড়ি, সেটার নাম আমি আসলে জানি না। তো সকালবেলা যে ট্রেনই পাই সেই ট্রেনে উঠে পড়ি। আর এই ফুটেজটা নিয়েছিলাম আমি সকাল 7:30টার দিকে। তখন হচ্ছে আমি জয়দেবপুর স্টেশনে চলে এসেছি। তো নেমে হচ্ছে ওভারব্রিজে উঠে আপনাদের জন্য একটা ভিডিও ফুটেজ নিচ্ছিলাম যে জয়দেবপুর রেল স্টেশনটা কীরকম দেখতে, অনেক সুন্দর। আর অনেক মানুষ ছিল, যেহেতু ঈদের পরপর সবাই বাড়িতে ফেরার একটা তাড়া ছিল, সব স্টেশনই একদম মানুষ দিয়ে ভরপুর ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি খুব সেফলি সুন্দর মতো চলে এসেছিলাম। আচ্ছা, এই ভিডিওটা আমি যখনই করতেছিলাম আমার খালি মনে পড়তেছিল যে ৭টা বছর আমি এই একই জায়গা দিয়ে গিয়েছি, কত স্মৃতি এখানে আছে, কত কি করেছিলাম, এই ওভারব্রিজ পার হয়েছি, এখানে বসে বাদাম খেয়েছি, কত বুট খেয়েছি, তারপর হচ্ছে কত ঝালমুড়ি খেয়েছি, এগুলো সব মনে পড়তেছে। মূলত আজকে আমি একা জার্নি করতেছি, আমার সাথে কিন্তু আমার অনেক বান্ধবী ছিল, প্রায় ২-৩ জনের মতো বান্ধবী ছিল। যখন আমি পরীক্ষা দিয়েছিলাম তখন ভিডিও করলে আপনাদের সাথে আরও অনেক সুন্দর করে ডিটেলে শেয়ার করতে পারতাম। এখন যেহেতু আমি খুব অল্প সময়ের জন্য যাচ্ছি সেক্ষেত্রে আপনাদের সাথে ভালো মতো শেয়ার করতে পারছি না যে আমার কতটা কষ্ট হতো এই জার্নিটা শেষ করতে।
এরপরে পড়াশোনা করা তো আরও বেশি কষ্টের ছিল, কারণ সংসার সামলিয়ে রান্না বান্না করে বাচ্চা কাচ্চা সামলিয়ে পড়াশোনার প্রতি আমাকে ফোকাস দিতে হতো। আর এই জায়গাটা এত সুন্দর করে বাঁশ দিয়ে লাইন করার কারণ হচ্ছে ঈদের সময় অনেক ভিড় থাকে, তখন এরকম বাঁশ দিয়ে লাইন করা থাকে, এমনি সময় কিন্তু এরকম থাকে না। আর এই জায়গাটায় অনেক দোকানপাট ছিল, আমার মনে আছে এখানে একটা হোটেল ছিল, আর সেই হোটেলে অনেক মজার 5 টাকা করে পেঁয়াজু তারপরে পুরি পাওয়া যেত। আমরা বেশিরভাগ সময় পেঁয়াজু খেতাম। অনেক সময় দেখা যেত পেঁয়াজু খেতে খেতে ট্রেন চলে আসছে, আমরা পেঁয়াজু না খেয়ে দৌড় মারছি। আর একটা বিষয় ছিল যে আমরা একবার একদিন মনে আছে পরীক্ষার আগে আমরা হচ্ছে অনেকেই বলতো যে ভাত খাবা, ভাত খেয়ে পরীক্ষা দিতে যাবা। তো আমরা যেহেতু খুব সকালে আসতাম, আমাদের তো ভাত খাওয়ার কোনো অপশন নাই, কারণ আমাদের পরীক্ষা শুরু হতো 1টা বাজে আর আমরা আসতাম সেই সকাল 7:30 8টার মধ্যে গাজীপুরে থাকতাম। তো অতটা সময় আমরা রাস্তায় বসেছিলাম, ক্যাম্পাসে বসেছিলাম, যেখানে পারতাম সেখানে বসে বসে পড়াশোনা করতাম, কারো বাসায় থাকলে কারো বাসায় পড়তাম গিয়ে। তো এই সময়ে ভাত খাওয়ার জন্য একবার কি করলাম, একটা হোটেলে গিয়ে আমরা মনে আছে 10 টাকার ভাত নিয়েছিলাম, 10 টাকার ডাল নিয়েছিলাম, 20 টাকা দিয়ে আমরা পুরা ভাত খেয়ে নিয়েছিলাম, আর আলু ভর্তাও ছিল, মানে সব মিলিয়ে মনে হয় 30 টাকার মতো বিল আসছিল। তো ওই একদিনই ভাত খাওয়া হয়েছিল, এরপরে আর ভাত খাওয়া হয়নি। খুবই আনলাকিলি সেই ডালটা মজা ছিল না, কিন্তু ভর্তা মজা ছিল। তো আমরা দুজন মিলে খেয়েছিলাম এক প্লেটে। অনেক মজার স্মৃতি আছে, সবগুলো বলে শেষ করতে পারবো না, অনেক অনেক কাহিনী আছে। আর আপনাদের বলে রাখা ভালো, জয়দেবপুর কিন্তু গাজীপুরের মধ্যে সব থেকে সুন্দর জায়গা, আর এখানে অনেক অনেক ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার কলেজের ভিতরে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার কলেজটা কত সুন্দর, খুবই গুছানো, ছোটোখাটো, খুব ভালো লাগে আমার কাছে আমার কলেজটা। তো এখানে কিন্তু মূলত কলেজের স্টুডেন্ট যারা ইন্টার করতেছে তারাই বেশি, আমাদের মতো যারা স্টুডেন্ট যারা অনার্স শেষ করছে বা ডিগ্রি করতেছে তাদের সংখ্যা খুবই কম পাবেন, কারণ আমরা এখানে ক্লাস করি নাই। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে ক্লাস খুব কম করা হয়েছে। এমনিতে আমাদের যদি কোনো পরীক্ষা থাকতো, মানে ইন কোর্স পরীক্ষা বা ক্লাস টেস্ট পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে আমি অ্যাটেন্ড থাকতাম, কারণ আমি যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসতাম সেক্ষেত্রে আমি চাইলেও প্রতিদিন এসে ক্লাস করতে পারতাম না, আর আমাদের ক্লাস হতোও না। আর অন্য অন্য বিভাগে যেমন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ বা হচ্ছে বাংলা বিভাগ, তাদের কিন্তু অনেক ক্লাস হতো, বাট আমাদের ইংরেজিতে খুব কমই ক্লাস হতো, আমরা লাকিলি বেঁচে গেছিলাম। তো আমি হচ্ছে অনেক তাড়াতাড়ি কলেজে চলে আসছিলাম 8টার মধ্যে, আর আমাদের কলেজের কাজকর্ম শুরু হয়েছিল, মানে অফিসিয়াল কাজকর্ম শুরু হয় 9টা বাজে। আমি সেটা জানতাম না, আমি মনে করেছিলাম 8টা বাজে শুরু হবে। তো যাই হোক, 1 ঘন্টা বসে বসে ক্যান্টিনে খাওয়া দাওয়া করেছিলাম, সকালে যেহেতু নাস্তা করে বের হইনি। তো আমি হচ্ছে দেখাচ্ছিলাম আমাদের ক্যান্টিনটা কত সুন্দর। এরপরে হচ্ছে অফিসের যে কাজকর্ম আছিল, আমার রেজাল্ট কার্ড নেওয়ার বা স্যারের সাথে দেখা করা, সেটা করে তারপর হচ্ছে বের হয়ে গেছিলাম। তো বেশি একটা ভিডিও ফুটেজ নিইনি, কারণ ওই দিন আমার অনেক তাড়াহুড়া ছিল, কারণ আমি অনেক অনেক কাজ করবো, একদিনে প্রায় 3 দিনের কাজ করে ফেলেছিলাম। তো সেক্ষেত্রে খুব তাড়াহুড়া ছিল, সেই জন্য আর ওয়েট করিনি কলেজে, আর আপনাদের ক্লাসগুলো ঘুরে দেখালাম না। তো এরপরে হচ্ছে দেখাচ্ছে এই যে মাঠটা, এই মাঠটাও কিন্তু বেশ স্পেশাল মাঠ। এখানে অনেক মেলা বসে বা কনসার্ট হয়, গাজীপুরে যত কনসার্ট হয় এখানেই বেশিরভাগ হয়। আচ্ছা, এখানে আরেকটাই সুন্দর কথা বলি, সেটা হচ্ছে জয়দীপপুরে আপনি 10 টাকা দিয়ে ইয়া বড় বিশাল একটা বেলপুরি পাবেন। ওই একটা বেলপুরির দামই 10 টাকা, খেতে বেশ মজা লাগে, আপনাদের খেয়ে দেখাতে পারলাম না। আর এটা অনেক খেয়েছি আমি। তো এখন হচ্ছে যেটা দেখাচ্ছি যে এই ট্রেনের অবস্থা দেখেন, আমি মূলত একদম দৌড়ে এসে এই ট্রেন ধরেছিলাম। আর এরপরে ট্রেন ছিল প্রায় 2-3 ঘন্টা পরে, তো 2-3 ঘন্টা আমাকে ট্রেন স্টেশনে বসে থাকতে হতো। তো এরকম ঘটনা অনেক ঘটেছে। আর এই ট্রেনে যে কী পরিমাণে ভিড় ছিল, মানে আমি এই জার্নিতে অভ্যস্ত দেখে আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু আপনারা যারা একদমই ট্রেন জার্নি করেন না এখনো পর্যন্ত, তাদের যদি এখানে ছেড়ে দেওয়া হয়, আমি শিওর আপনারা আর কোনোদিনও ট্রেনে উঠতে চাইবেন না। আর এই জার্নি করে পড়াশোনা তো জীবনও করতে চাইবেন না। তো অলরেডি আপনারা আমার ফেস দেখে বুঝতে পারছেন যে আমার কি অবস্থা হয়েছিল। তো এই ট্রেন জার্নির মধ্যে কিন্তু অনেক মজাও আছে, কারণ এই ভিড়ের মধ্যে অনেকে ঝগড়া করে, মারামারি করে, এর মধ্যে আবার টিটি আসে, টিটি এসে আবার টাকা পয়সা চায়, সেই টাকা পয়সা নিয়ে আবার ঝগড়া হয়। অনেক অনেক হাস্যকর কাহিনী আছে যেগুলো আমি এক ভিডিওতে বলে শেষ করতে পারবো না। কত স্মৃতি যে এই জায়গাটা আছে, মানে এই ট্রেন স্টেশনে কত ঘন্টা বসেছিলাম, এরপরে ট্রেন আসতো না, তারপর আবার বাসে করে যেতে হতো। আর বাসে জার্নি করলে আমার 4 থেকে 5 ঘন্টা লাগতো সময়, কারণ অনেক জ্যাম এক থাকে। ট্রেনই হচ্ছে জয়দেবপুর যাওয়ার জন্য সব থেকে বেস্ট। এরপরে হচ্ছে আবার এয়ারপোর্ট স্টেশন থেকে গাড়িতে বসলাম, এখান থেকে আবার যাব আমাদের বাড্ডাতে, বাড্ডার থেকে আবার যাব হচ্ছে আমি যেই কলেজে এখন মাস্টার্সে পড়বো সেই কলেজে অ্যাপ্লাই করতে। তো সব মিলিয়ে সারাটা দিনই আমার খুব জার্নি গিয়েছিল। এটা তো খুবই কমই জার্নি। আমি যেদিন পরীক্ষা দিতে যেতাম তখন হচ্ছে আমার ভোর 6টা থেকে শুরু করে একেবারে রাত 8:30 পর্যন্ত বাইরেই থাকতে হতো। আমার অনার্সের পরীক্ষার সময় মনে আছে এমন অনেক দিন গেছে যেই দিনে হচ্ছে আমি রাত 9টা বাজেও বাসায় পৌঁছাইতে পারিনি। এর কারণ হচ্ছে ট্রেন মাঝে মাঝে দেরি করতো, কারণ 5টা বাজে গাজীপুরে একটাই ট্রেন থাকে, সেটা হচ্ছে বলাকা। আর সেই ট্রেনে থাকে অনেক ভিড়, আর সেই ভিড়ের মধ্যে মাঝে মাঝে উঠতে পারতাম, মাঝে মাঝে না উঠতে পারলে এর পরের ট্রেন হচ্ছে 6:30টায়। তো 6:30টায় ট্রেনে উঠলে দেখা যেত আসতে আসতে আমার 8টা বেজে যেত বা 7:30 বেজে যেত। এর কারণ হচ্ছে ট্রেনে অনেক সময় ক্রসিং পড়ে, তো তখন দেখা যায় 1 ঘন্টা 1.5 ঘন্টাও একই জায়গায় বসে থাকতে হয়। এরপর দেখতেই পাচ্ছেন রিক্সায় করে আমি চলে এসেছিলাম আমি এখন যে কলেজে ভর্তি হব সেই কলেজে। তো এটা হচ্ছে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। এই কলেজটা হচ্ছে মৌচাকে অবস্থিত। তো এই কলেজে আমি এখন আবার আমার নতুন জার্নি স্টার্ট করব, যদিও এই জার্নিটা খুব শর্ট হবে, I think 1 বছরের জন্য। তো আপনারা আমার জন্য প্লিজ দোয়া করবেন যাতে আমি মাস্টার্সটাও খুব ভালো মতো শেষ করতে পারি। আর সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।